আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এখন ওয়েদার পরিবর্তনের কারণে এই সময় কিন্তু প্রচণ্ড হাঁচি হচ্ছে, নাক থেকে টপ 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 জল পড়ছে, কাশি হচ্ছে এবং অ্যালার্জির প্রচুর কিন্তু সমস্যা কিন্তু দাঁড়াচ্ছে এই সময়টা। অর্থাৎ আপনারা অনেক এখন যে সর্দিটা হচ্ছে, আপনারা ভাবছেন নাক বন্ধ হয়ে যাচ্ছে, এই সময় কিন্তু অনেক অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, অ্যান্টি অ্যালার্জি খাচ্ছেন, এই অ্যালোপ্যাথি কিন্তু আপনারা কি করেছেন, গ্রহণ করছেন। এর ফলে আপনারা কি ঠিক হয়ে যাচ্ছেন? এখন বলবেন যে হ্যাঁ স্যার, আমরা তো রিলিফ পেয়ে যাচ্ছি, কিন্তু তৎক্ষণাৎ কিন্তু রিলিফ পাচ্ছেন, পার্মানেন্ট কিন্তু সলিউশন কিন্তু একদম পাচ্ছেন না বা একদম ভালো হচ্ছে না। টানা আপনারা অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছেন, এর ফলে যখন সর্দি লাগে, হাঁচি হয়, তখন কিন্তু সারা শরীরে কিন্তু জ্বর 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 অনুভব হয়। তো আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাইছি, যেমন আমি শুরু থেকে এই কথাটা বলে আসি, সেটা হচ্ছে রান্নাঘর। অ্যাকচুয়ালি রান্নাঘরে কিন্তু আমাদের সমস্ত ওষুধ কিন্তু রয়েছে। যারা আমাকে প্রথম থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই এই সমস্ত জিনিসগুলো জানেন বা অবশ্যই আপনারা কিন্তু ব্যবহার করছেন এবং ব্যবহার করে অনেকেই ফোনে আমাকে জানান এবং কমেন্টের মাধ্যমে আমি জানতে পারি যে অনেকেই কিন্তু আপনারা সুস্থ এবং পুরোপুরিভাবে অ্যালোপ্যাথি ওষুধ কিন্তু ছেড়ে দিয়েছেন। তো দেখবেন যখনই ওয়েদার পরিবর্তন হবে, আবহাওয়া পরিবর্তন হবে, তখন কিন্তু এই সময় কিন্তু দেখুন সর্দি কাশি এই সময় কিন্তু লেগেই রয়েছে এবং শরীরে প্রচণ্ড জ্বর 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 ভাব এটা কিন্তু রয়েছে। তো এই যে সর্দি হওয়া, সাইন্যাপসের প্রবলেম, এর পার্মানেন্ট এর চিকিৎসা কি, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অ্যালোপ্যাথি ওষুধ খাবো না, কিন্তু আমরা সুস্থ থাকব। অ্যাকচুয়ালি দেখুন, ভালোভাবে বাঁচতে গেলে এবং সুস্থ থাকতে গেলে অবশ্যই কিন্তু আয়ুর্বেদিককে আপনাদেরকে গ্রহণ করতে হবে এবং আয়ুর্বেদিক মানে আয়ুর্বেদের সবচেয়ে বড় ওষুধ কিন্তু আপনার ঘরেই রয়েছে, সেটা হচ্ছে রান্নাঘরে। তো এই সময় ছোট থেকে বড়দের সর্দি, প্রচণ্ড হারে সর্দি হচ্ছে, নাক থেকে টপ টপ জল পড়ছে। অনেকে কি করছেন যে এই নাক থেকে, নাক তো রাত্রে বন্ধ হয়ে যায়, শ্বাস প্রশ্বাস নিতে বড় কষ্ট হয়, শরীরে জ্বর জ্বর ভাবও আছে, তো আপনারা কি করছেন, নাক যেন সবসময় ক্লিয়ার থাকে, আমরা শ্বাস প্রশ্বাসটা ভালোভাবে নিতে পারবো, সেই কারণে নাকে ড্রপ দিচ্ছেন। আপনাদেরকে আমি এটা বলছি, এই নাকে ড্রপ দিচ্ছেন, কিছুক্ষণের জন্য রিলিফ হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের কিন্তু সেটার ফলে কিন্তু মারাত্মক কিন্তু ক্ষতি হচ্ছে, এটাও কিন্তু মাথায় রাখবেন। তো বিষয়টা কিন্তু সেই জায়গায়। তো দেখুন, এই সাইন্যাপসের প্রবলেম বা নাক থেকে টপ টপ পড়া, হাঁচি হওয়া, এটা কিন্তু এক অ্যালার্জির লক্ষণ, এক ঠান্ডা আবহাওয়ার পরিবর্তন, এগুলো নিয়েই কিন্তু এই সমস্ত কিন্তু সমস্যাগুলো দাঁড়ায়। তো কি করবেন, তো অ্যালার্জির জন্য যে আমি ওষুধটা বলেছি সেটা হচ্ছে যেটা রান্নাঘরে রয়েছে এবং প্রত্যেকের, আমাদের ভারতবর্ষের প্রত্যেকের বাড়ির রান্নাঘরে কিন্তু রয়েছে, সেটা হচ্ছে দারচিনি পাউডার। আপনারা কি করবেন, 15 বছরের ওপরে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই 1 চামচ দারচিনি পাউডার নেবেন, ওর মধ্যে 1 চামচ মধু বা এক টুকরো গুড় অবশ্যই মিশিয়ে চকলেটের মতো পরিণত হয়ে যাবে। সেটা জিভে দিয়ে সুন্দর করে চুষে চুষে বা চেটে চেটে খেয়ে নিতে হবে। পর থেকে হালকা উষ্ণ গরম জল কিন্তু পান করবেন। এবং যারা 15 বছরের নিচে রয়েছেন তাদের জন্য কিন্তু হাফ চামচ দারচিনি পাউডার, ওর মধ্যে হাফ চামচ মধু বা এক টুকরো একটু কম গুড় দিয়ে ভালোভাবে চকলেটের মতো সেম প্রসেস ওটাকে নিয়ে চুষে নিতে হবে বা খেয়ে নিতে হবে। নেওয়ার পরে এক গ্লাস হালকা উষ্ণ গরম জল কিন্তু পান করতে হবে। আশা করি আমি বুঝাতে পেরেছি। এতে কি হবে, আপনার কিন্তু এই যে হাঁচি হচ্ছিল এটা কিন্তু অনেকটা কমাবে এবং অ্যালার্জির জন্য যে আপনার সর্দিটা হচ্ছে, সাইনাসের প্রবলেম হচ্ছে, এটা কিন্তু কমিয়ে দেবে। এবং এর সাথে সাথে আরও 5 থেকে 6 রকম রোগকে আরও ও কন্ট্রোল করবে, মানে আপনার শরীর থেকে মুক্ত করে দিবে। এবং যাদের সবচেয়ে বেশি সর্দি লাগে, ওয়েদার পরিবর্তন হলেই লেগে যায় এবং এমনিতেও যাদের সর্দি লেগে থাকে, সাইনাসের প্রবলেম রয়েছে, তাদের আমার সাজেশনটা হচ্ছে সবচেয়ে রামবাণ ওষুধ এই পৃথিবীর বুকে যদি একটা ওষুধ থাকে সেটা হচ্ছে চুন। হয়তো অনেকের কিন্তু বিশ্বাস হয় না, কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করুন, নিজেকে নিজের অবশ্যই কিন্তু ফল কিন্তু পাবেন, আর এটা মারাত্মক ফল কিন্তু পাবেন, এটুক আপনাদের আমি গ্যারেন্টি দিতে পারি। যারা 15 বছরের ঊর্ধ্বে রয়েছেন তাদের হচ্ছে 1 গ্রাম, যারা 15 বছরের ঊর্ধ্বে রয়েছেন তাদের 1 গ্রাম, এবং যারা 15 বছরের নিচে রয়েছেন তাদের হচ্ছে হাফ গ্রাম। মাথায় থাকবে। এটাকে খাওয়ার কিন্তু অনেকগুলো প্রসেস রয়েছে, কিভাবে খেতে পারবেন। এক, আপনি জলের সাথে নিতে পারেন, এক আপনি ডালের সাথে নিতে পারেন, এক আপনি সবজির সাথে নিতে পারেন, এক আপনি দইয়ের সাথে নিতে পারেন, এবং আরেকটা নিতে পারেন সেটা হচ্ছে ফলের রসের সাথে। এতগুলো প্রসেস দেওয়া হলো, আপনি যেটার সাথে ভালো লাগে আপনারা সেটার সাথে কিন্তু নিতে পারবেন। কন্টিনিউ 10-15 দিন নেওয়ার পরে দেখবেন পরবর্তী সময় কিন্তু আপনার সর্দি লাগছে না। এবং এই চুনের ফলে কিন্তু শরীরের মধ্যে শুধু সাইনাসই নয়, তার সাথে সাথে অনেক সমস্যা কিন্তু আপনি কিন্তু মুক্ত পাবেন।
তো এই যে বিষয়গুলো আমাদের কিন্তু জানা উচিত, কিন্তু আমরা কি করছি, এই বিষয়গুলোকে না জেনে শরীরের মধ্যে একটু কষ্ট হলো তো বিষয়টা এই জায়গায় বোঝা যাচ্ছে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এটা আগে বুঝুন, নিজেকে শিখুন। কেন নিজের টাকা পয়সা আপনি ডক্টরকে দিবেন, কেনই বা রিপোর্টে দিবেন, কেনই বা আপনি ওষুধ কিনতে দিবেন। তো অনেক রকমভাবে কিন্তু আপনার টাকা পয়সাটা চলে যাচ্ছে ছোট ছোট বিষয়ে। অ্যালোপ্যাথি একটা ওষুধ যখন খাবেন আর একটা ও রোগকে বাড়াবে, আবার দুটো ওষুধ খাবেন আবার ও আরও দুটো রোগকে বাড়াবে। আয়ুর্বেদ কি করবে, আপনি এই যে বললাম না দারচিনি পাউডার শুধু আপনার যে শুধু অ্যালার্জির জন্য কাজ করবে সেটা তো নয়, এর সাথে সাথে অ্যাসিডিটির প্রবলেমকেও সরাবে, আস্থামার প্রবলেমটাকেও সরাবে। বোঝাতে গেল? মানে আয়ুর্বেদের এতটা পাওয়ার আছে যে একটা জিনিস 4-5টা রোগকে ও ঠিক করে, কিন্তু অ্যালোপ্যাথির আপনার সেই রোগের সাথে কিছুক্ষণের জন্য রিলিফ দিবে, আবার এক দুটো রোগ আরও ও বাড়িয়ে দিবে, পরবর্তী সাইড এফেক্ট শরীরের মধ্যে কিন্তু দেখা যাবে। পরবর্তী এটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারেন যে এই ওষুধটার জন্য তখন তো আমি রিলিফ পেয়ে গেছিলাম, কিন্তু পরবর্তী সময়ে কি হচ্ছে, আমার সাফোকেশন হচ্ছে, আরও কিছু হচ্ছে, আরও কিছু হচ্ছে, আরও তার সাথে সাথে 3-4টে রোগ আরও দেখা দিচ্ছে। তো এটা হচ্ছে বিষয়। এবং যাদের এই সময়টা প্রচণ্ড কাশি হচ্ছে, কাশতে কাশতে একদম চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, গলা ব্যথা হয়ে যাচ্ছে, গলা খুসখুস করছে, কি করবেন? রামবান ওষুধ আপনার বাড়িতে আছে, <coughs> সেটা হচ্ছে কি আদা। এক টুকরো আদা নেবেন রাত্রে ঘুমানোর সময়, এক টুকরো আদা নেবেন, ওটাকে পুড়োবেন মানে পুড়াবেন, ওপরের অংশটা কি হয়ে যাবে, কালো হয়ে যাবে। কালো হয়ে যাওয়ার পরে ওটাকে আরামসে বের করে নেবেন, ওপরের যে কালো অংশটা সেটাকে ছিলে দিবেন, ছিলে নিয়ে হলুদ পাউডার একদম সুন্দর করে ওর ওপরে গায়ের ওপর মাখিয়ে দেবেন। নিয়ে এই চোয়ালে একবার কামড় দেবেন, এই চোয়ালে একবার কামড় দিয়ে বাস জিভের ওপর রেখে দেবেন, রেখে ঘুমিয়ে যাবেন আরামসে। ধীরে ধীরে কি হবে দেখবেন সকালবেলা ওর লেয়ারটা, আদার যে লেয়ারটা সেটা কিন্তু পাতলা হয়ে যাবে। ও কি করবে, ধীরে ধীরে লালার সাথে সাথে গলার নিচে নামতে থাকবে, নামতে থাকবে, নামতে থাকবে, নামতে থাকবে। এর ফলে কি হবে, আপনার যে কাশি হচ্ছিল 15 থেকে 20 বছরের পুরনো কাশিও কিন্তু এর মাধ্যমে কিন্তু চলে যাবে। বুঝতে পেরেছেন? অনেকে এবার আপনাদের অনেকে কমেন্ট করেছিলেন, স্যার যদি ভেতরে ঢুকে যায় কি হবে? আরে ভেতরে ঢুকবেই না, জিভের ওপরে রেখে সকালবেলা দেখবেন যে জিভের ওপরে আছে। আমি তো নিজেও ওয়েদার পরিবর্তন হলেও কি হয় যে আমি কোথাও বাইরে গেছি বা এসছি, তার আবহাওয়ার অ্যাডজাস্ট না হলে কি হয়, ঠান্ডা লেগে যায়। তাতে কি হয়, তা বলে কি বাইরে থেকে ওষুধ কিনে খেতে হবে? একদম না। ওই আদাটাকে দিয়ে বাস 3-4 দিন দিলেই কাশি টাশি বন্ধ হয়ে যায়।
তো এটাই হচ্ছে একটা বিষয় যে রান্নাঘরে কিন্তু আমাদের ওষুধগুলো কিন্তু রয়েছে। তো যাই হোক, তো বিষয় হচ্ছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আগামীকাল থেকে সুন্দর সুন্দর বিষয় এবং আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের কমেন্টের, আপনারা যে কমেন্টগুলো করেছেন আমি প্রত্যেকের কমেন্ট আমার এন্ট্রি করে নিয়েছি এবং ধীরে ধীরে প্রত্যেকটা দিন আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও দিব, অসুবিধার কোনো ব্যাপার নেই। এবং আপনারা কমেন্ট করতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং যাদের যাদের এই ভিডিওগুলো প্রয়োজন তাদের কিন্তু অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে সবচেয়ে আগে ভালো রাখবেন। এবং আরেকটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আমাদেরকে, যে নিজে সুস্থ হয়ে যাওয়ার পর অপরকে কিন্তু অবশ্যই বুঝাবেন এবং বলবেন, কারণ আমাদের মিশন কিন্তু ছাড়া যাবে না, সেটা হচ্ছে সমাজ, মানে রোগমুক্ত সমাজ কিন্তু আমাদের গড়ে তুলতে হবে। তো ভালো থাকবেন সকলে।